ওই যে নিচে জাতি নিচে সঙ্গী পতিত অধম, কুবিষের কুয়ায় পড়ে আমরা গোয়াইনু জনম। এই জেলেরা আমরা আমরা ঘাট জানি না, মোকাম জানি না। ওই যে কুয়াগুলো নষ্ট হয়ে যায়, কয় বোসা কুয়া, ওর মধ্যে জল তো নিচে আছে, খড়ি খের জঙ্গল দিয়ে ভরে গেছে, ওর মধ্যে যদি একটা বাচ্চা পড়ে যায় তাই আর উঠতে পারবে না, বুড়োগুলো পড়লে উঠতে পারবে না। এই যে কৃষ্ণের ভজন ছেড়ে যে যে শাস্ত্র ব্যাখ্যানে তার বৃথা জন্ম যায় তার অসত্য বচনে। শাস্ত্র বলে তুই কি করবি? কত শাস্ত্র জানিস, হরির নামের উপরে কোনো শাস্ত্র নেই। জয় রাধে। মহাপ্রভু যদি এই কলিযুগ পাবন অবতার না আসতো, তাহলে নাম যজ্ঞ করে কৃষ্ণের আরাধন, সেই তো সুবিধা পায় কলিহতজন। যদি সুবিধা পায়, বলছে ওই যে নিচে জাতি নিচে সঙ্গী পতিত অধম, কুবিষের কূপে পড়ে গোয়াইনু জনম, আপনা হিতে হিত কিছু নাহি জানে, গ্রাম্য পাণ্ডিত্য তাহাই সত্য মানে। কৃপা করে মোরে যদি করেছে উদ্ধার, আপন কৃপাতে কর্তব্য আমার। কে আমি কেন মোরে যারে তাপত্রয়? বলছে ইহা না জানিয়া জীবের কইছে হিত হয়। হরিনামটা কি বস্তু জিনিস? যদি হরিনাম যদি জানিয়ে থাকে তাহলে খ্রিস্টানেরাই করতেছে, বিদেশিরা যারা আছে এরা ছেলে মেয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কত অনুসুরও লাগে না, হেঁটে যাচ্ছে আর কীর্তন হচ্ছে, এদিক পরিক্রমাও হচ্ছে, মাগ্যে চলে সবাই হরিনাম করতেছে।
সবাই একসাথে।
আর আমরা কি আমরা কি করতেছি? এই যে খোলবাজার শিখছে মামু হরিবল, পয়সা ফেকো তামসা দেখো। মুসলমানেরা বলে না তোর বাবার খেয়ে আমি এত শাস্ত্র শিখছি, আলিম হয়েছি, আমার বাবা মেলা টাকা খরচ করছে, ওরা কয় না, ও আছে কয়, তা কাছে কাছে দশ হাজার লাগবে, বিশ হাজার লাগবে।
দশ হাজার বিশ হাজার খাওয়ার বেশি,
আচ্ছা হলো যেটাই হোক,
ওই টাকার কথা শুনে মাথাই খারাপ।
তাহলে দেখো এই যে এই পথে চলে গেছি, দেখো নিরঞ্জন এটাই শিখতে হবে। এই যে এই পথে গেছে যে কৃষ্ণ তার একটা কথা বলতে জানতো না, তাহলে মুখং করতি বা চালং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎ কৃপায় তংহং বন্দে পরমানন্দ মাধব। কে বলাচ্ছে? কে বলায়? ওই জায়গারই দোষ আছে, বৃন্দাবনের দোষ।
হরি বল।
হরি বল। ওখানে যাও, ওখানে গেলে যেদিকেই তাকাবা তার মুখেই হরিনাম। আর কি রাধে রাধে, কারো নাম ধরে কেউ ডাকবে না, রাধে শ্যাম তখন দাঁড়াবে, মহারাজজি দণ্ডবাদ, আরে বাবা কৃষ্ণদাস বাবা, তাহলে দেখা, ওর কারো কিচ্ছু কওয়া লাগবে না, কোনো নাম ধরা লাগবে না। এখানে কবে কি, ওখানে বলে খালি রাধে রাধে, তে রাধার তত্ত্বটা জানবি তো। কিন্তু দেখো গৌরাঙ্গ মহাপ্রভু আছে কলিযুগ পাবন অবতার, মুসি হোক সামার হোক ব্রাহ্মণ হোক কেউ হোক, যারা বৈষ্ণবের চরণ পেয়েছে আশ্রয় লয়ে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে। তাহলে সবার জব্দ হতে হবে ওখানে। কেন? শাস্ত্রের সার কৃষ্ণ ভজন করার জন্যই পৃথিবীতে জন্ম নেওয়া, আর কিসের জন্য জন্ম নিচ্ছ? তাহলে সিদ্ধান্ত ওখানেই আছে। তুই যাই দুই চারটে কথা বল, এরা একটু শুনুক না। আরে এখানে থেকে দুই চারটে কথা বল।